তো বন্ধুরা এই দেখুন মাধবী এখন পুজো দিচ্ছে, আমাদের খাওয়া দাওয়া বন্ধ, ঠিক আছে। আর কিছু সেই যে খেলা করছে, এই যে ওই ঠ্যাং দেখা যাচ্ছে, ওই উকি মারছে, এই যে, ঠিক আছে। বৃষ্টি হয়েছে, জল হয়ে গেছে এখানটায়, প্রচুর বৃষ্টি, ঠিক আছে। এখন সবজিগুলো বাড়াচ্ছে বর্ষা হয়েছে বলে। আর এই যে চন্দন ঘষেই যাচ্ছে, এই যে পুজো দিচ্ছে ফ্রেন্ডস। আমি তখন বেরোবো। এই দেখুন তুলো পাওয়া যেত না বলে একটা তুলো গাছ লাগানো হয়েছে। এবছর তুলো গাছটা দিয়ে অনেক তুলো হয়েছে। এই দেখুন এখন ছোট ছোট কিছু গাছ হচ্ছে। ক্যামেরা শুধু ঝাপসা হয়ে যাচ্ছে। দারুণ লাগছে বর্ষা হওয়ার পর ফ্রেন্ডস। তো পুজোটা কমপ্লিট করুক, তারপরে আমি রেডি হব।